প্রবাসী ভাই, আপনি কি নিজের অ্যাকাউন্টে কাজ করছেন? এই ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত স্কিপ করবেন না, কারণ একটুখানি ভুলে জেল, পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা আর ডিপোর্টেশন সব একসাথে আসতে পারে। Saudi Public Security ভয়ঙ্কর সতর্কতা জারি করেছে। সৌদি আরবের General Director of Public Security স্পষ্ট ঘোষণা দিয়েছে, যেসব প্রবাসী বসবাস ও শ্রম আইন ভেঙে নিজের অ্যাকাউন্টে কাজ করছেন, তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর আইনি ব্যবস্থা। নিজস্ব অ্যাকাউন্টে কাজ মানে কি, সেই প্রশ্নটাই আমি আপনাদের মানে বুঝিয়ে বলছি, শুনে রাখুন ভাই। যদি আপনি আপনার নিবন্ধিত নিয়োগকর্তা বা কফিলের অধীনে কাজ না করে স্বাধীনভাবে টাকা ইনকাম করেন, ফ্রিল্যান্সিং করেন অথবা নিজের নামে ব্যবসা চালান, মানে এই কাজগুলো যদি করে থাকেন, এই সবই সৌদি আইনে অবৈধ। শাস্তি কতটা ভয়ঙ্কর জানেন কি? পাবলিক সিকিউরিটি জানিয়েছে সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত আপনার জেল হতে পারে এবং পঞ্চাশ হাজার সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা। পঞ্চাশ হাজার রিয়াল বাংলাদেশি টাকায় অনেক টাকা। সৌদি আরব থেকে সরাসরি ডিপোর্টেশন, ভবিষ্যতে সৌদিতে প্রবেশও নিষেধাজ্ঞা। ভাই, একটু বাড়তি আয়ের লোভে আপনি কিন্তু নিজের পরিবার, ভবিষ্যৎ আর স্বপ্ন সব ঝুঁকিতে ফেলছেন। কর্তৃপক্ষ আরও বলেছে, যারা নিয়ম ও নির্দেশনা মানবে না তাদের আইনের কাছে জবাবদিহি করতেই হবে। আইন লঙ্ঘনকারীদের রিপোর্ট করার ব্যবস্থাও চালু করেছে সৌদি আরব সরকার। মক্কা, মদিনা, রিয়াদ ও পূর্বাঞ্চলে নয় এক এক, সৌদি আরবের অন্যান্য এলাকায় ট্রিপল নয়, মানে তিনটা নয়। পাবলিক সিকিউরিটি জানিয়েছে, সব রিপোর্ট সম্পূর্ণ গোপনীয়ভাবে গ্রহণ করা হবে। যিনি তথ্য দিবেন, মানে যে লোকটি তথ্য দিবে, তার উপর কোনো দায় বা ঝামেলা থাকবে না। কর্তৃপক্ষ বলেছে, এই পদক্ষেপ নেওয়া হয়েছে কমিউনিটির নিরাপত্তা বাড়াতে এবং সৌদির শ্রম বাজার রক্ষা করার জন্য। আপনারা যারা গোপনে কোনো কিছু করতে যাচ্ছেন বা গোপনে ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই আইনটি খুবই কঠিন হতে যাচ্ছে। প্রবাসী ভাইয়েরা, এখনই সাবধান হন। আইনের বাহিরে এক কদম মানেই জেল, জরিমানা আর ডিপোর্টেশন। এই ভিডিওটা শেয়ার করুন। একটা শেয়ার হয়তো কোনো ভাইকে সর্বনাশের হাত থেকে বাঁচাতে পারে। এমন গুরুত্বপূর্ণ প্রবাসী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুদা হাফেজ।